আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি প্রতিদান দিবেন, প্রক্ষান্তরে নিয়ামতকে অবমূল্যায়ন করলে বান্দার জন্য কি পরিণাম রেখেছেন, আল্লাহ তার দীপ্ত কণ্ঠে স্পষ্ট করে তেরো নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠায় সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি প্রদান দিবেন, পক্ষান্তরে নিয়ামতকে অবমূল্যায়ন করলে বান্দার জন্য কি পরিণাম রেখেছেন আল্লাহ তার দীপ্ত কণ্ঠে স্পষ্ট করে তেরো নম্বর পারার পনেরো নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ঘোষণা করেন, স্মরণ করুন সেই সময়ের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে ঘোষণা করেন, স্মরণ করুন সেই সময়ের কথা।
ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন আপনার প্রতিপালক অনুমতি প্রদান করলেন, ঘোষণা করলেন, হে বিশ্ববাসী, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহ প্রদত্ত নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করো, নিয়ামতকে মূল্যায়ন করে, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, এই নিয়ামতকে মূল্যায়ন করার কারণে লাযিদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব।
ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন আপনার প্রতিপালক অনুমতি প্রদান করলেন, ঘোষণা করলেন, হে বিশ্ববাসী, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহ প্রদত্ত নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করো, নিয়ামতকে মূল্যায়ন করে, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, এই নিয়ামতকে মূল্যায়ন করার কারণে লাযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব।
সকলেই জোরে বলুন সুবহানাল্লাহ।
সকলেই বলতে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা, আমার প্রদত্ত নিয়ামতের দেওয়ার পরে যদি মনে করো এই পৃথিবীতে তুমি যে অট্টালিকা বানিয়েছো তোমার পরিশ্রমের কামাই, এটা ভুল করেছো, এটা আমি তোমাকে তৌফিক দিয়েছি, অনুগ্রহ করেছি, যার কারণে এই সম্ভব হয়েছে।
আল্লাহ বলেন, বান্দা, আমার প্রদত্ত নিয়ামতের দেওয়ার পরে যদি মনে করো এই পৃথিবীতে তুমি যে অট্টালিকা বানিয়েছো তোমার পরিশ্রমের কামাই, এটা ভুল করেছো, এটা আমি তোমাকে তৌফিক দিয়েছি, অনুগ্রহ করেছি, যার কারণে এই সম্ভব হয়েছে।
এ দশতলা বাড়ি বানানো, দুই বিঘা জমির মালিক হওয়া, বড় দোকান আর ব্যবসা পরিচালনা করা, এটা তোমার ক্রেডিট নয়, বরং আমি আসমানের মালিকের ক্রেডিট।
দশতলা বাড়ি বানানো, দুই বিঘা জমির মালিক হওয়া, বড় দোকান আর ব্যবসা পরিচালনা করা, এটা তোমার ক্রেডিট নয়, বরং আমি আসমানের মালিকের।
সুতরাং আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করছি নিয়ামতকে কি করে দেব?
সুতরাং আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করছি নিয়ামত কি করে দেব?
বৃদ্ধি করে দেব।
বৃদ্ধি করে দেব।
পক্ষান্তরে আল্লাহ বলেন, বান্দা, ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পরে যদি তুমি নিয়ামতকে অবমূল্যায়ন করো, কাফারতুম, নিয়ামতকে অস্বীকার করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি, নিশ্চয় আমার শাস্তি লাশাদীদ, অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন।
পক্ষান্তরে আল্লাহ বলেন, বান্দা, ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পরে যদি তুমি নিয়ামতকে অবমূল্যায়ন করো, কাফারতুম, অস্বীকার করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি, নিশ্চয় আমার শাস্তি লাশাদীদ, অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন।
আমি আল্লাহ পৃথিবীর সব মানুষ নাফরমানি করলে সকলকেই আমি ছাড় দেই, তবে ছেড়ে দেই।
আমি আল্লাহ পৃথিবীর সব মানুষ নাফরমানি করলে সকলকেই আমি ছাড় দেই, ছেড়ে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলেন, অকালা মূসা ইন তাকফুরু আনতুম ওমান ফিল আরদি জামিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলেন, ওয়াকালা মূসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিয়া।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পৃথিবীবাসী, যদি তোমরা এবং জমিনস্থ সকলেই যদি আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করো, মনে রাখবে আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, বেনিয়াস, আল্লাহর এতে কোনো আসে যায় হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পৃথিবীবাসী, যদি তোমরা এবং জমিনস্থ সকলেই যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করো, মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী, বেনিয়াজ, আল্লাহর আসে যায় হবে না।
আল্লাহ রব্বুল আলামিন হলেন স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ স্বপ্রশংসিত।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ সপ্রশংসিত।
আল্লাহ রব্বুল আলামিনের বিরোধিতা করার পৃথিবীতে কেউ নেই।
আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করার পৃথিবীতে কেউ নেই।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মহাব্বতে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রহে মেরে মাসকান হাওয়ালি কাবা, রহে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, চকদেবী জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই আজিম উশান ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন অনারেবল প্রেসিডেন্ট সদরে মুহতারাম সভাপতি আলহাজ মোহাম্মদ জোনাব আলী, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি, বরেণ্য অতিথিবৃন্দ সহ আজকের যারা কোরআন ও সুন্নাহর আলোকে মূল্যবান আলোচনা পেশ করে সকল ধর্মপ্রাণ মুসলমানের অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় জাগ্রত করবেন, সেই সমস্ত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে বসা মুরব্বিয়ানে আইজাম, অরুণ পথের তরুণ দল, সমবয়স্ক যুবক সমবয়স্ক যুবক ভাইয়েরা, আগামী দিনের তরুণ প্রজন্ম, আগামী দিনের জাতির কর্ণধার, স্নেহের কচিকাচারা, পর্দার অন্তরালে অবস্থানরতা মুমিনা, আবেদা, সালেহা মা ও ভগ্নীরা, সংক্ষিপ্ত খুতবার শেষে আলোচনার প্রারম্ভে যান্ত্রিক সাহায্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকের ভাষায় বর্ণিত মুসলমানদের কুশল বিনিময়ের প্রথম ধাপ প্রত্যেকের কর্ণকুহরকে লক্ষ্য করে আমি সশ্রদ্ধ সালাম উপস্থাপন করছি।
আগামী দিনের তরুণ প্রজন্ম, আগামী দিনের জাতির কর্ণধার, স্নেহের কচিকাঁচারা, অন্তরালে অবস্থানরতা মুমিনা, আবেদা, সালেহা মা ও ভগ্নীরা, সংক্ষিপ্ত খুতবার শেষে আলোচনার প্রারম্ভে সাহায্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকের ভাষায় বর্ণিত মুসলমানদের কুশল বিনিময়ের প্রথম ধাপ প্রত্যেকের কর্ণকুহরকে লক্ষ্য করে আমি সশ্রদ্ধ সালাম উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাবারকা তাআলার দরবারে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, যে মালিক আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মায়া করে, স্নেহ করে এই চকদেবী রামপুরের এই গ্রামে বসবাসরত অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে ছাঁটাই বাছাই নির্বাচন করে আল্লাহ তাআলার দেওয়া তৌফিক নিয়ে ঈমানি জজবা হৃদয়ে ধারণ করে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি নিশ্চিত করার লক্ষ্যে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলা এবং শোনার জন্য যে মালিক আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে আমরা একবার দিল থেকে খুশি হয়ে কালিমাতুর শুকুর আদায় করছি।
সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি যে মালিক আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মায়া করে, স্নেহ করে এই চকদেবী রামপুরের এই গ্রামে বসবাসরত অসংখ্য মানুষের মধ্য থেকে ছাঁটাই বাছাই নির্বাচন করে আল্লাহ তাআলার দেওয়া তৌফিক নিয়ে ঈমানি জজবা হৃদয়ে ধারণ করে ইহকালীন শান্তি এবং পরকালীন করার লক্ষ্যে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলা এবং শোনার জন্য যে মালিক আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে আমরা একবার দিল থেকে খুশি হয়ে কালিমাতুর শুকর আদায় করছি।
সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই জালসা জালিসুর রহমান তথা জান্নাতের বাগানে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
আজকের এই জালসা জালিসুর রহমান জান্নাতের বাগানে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
যদি হই খুশি আওয়াজ দিয়ে বেশি, একমাত্র মালিকের দেওয়া জবান দিয়ে মালিকের নামকে সমুচ্চ সমুন্নত করতে, বাতিলের অন্তরে জ্বালা ধরাতে, মুমিনদেরকে বিছানা থেকে উঠিয়ে জান্নাতি বাগানে বসাতে, সকলেই একবার সমস্বরে মালিককে খুশি করার জন্য তাকবীর দেব, পারবো তো ইনশাআল্লাহ?
খুশি আওয়াজ দিয়ে বেশি, একমাত্র মালিকের দেওয়া জবান দিয়ে মালিকের নামকে সমুন্নত করতে, বাতিলের অন্তরে জ্বালা ধরাতে, মুমিনদেরকে বিছানা থেকে উঠিয়ে জান্নাতি বাগানে বসাতে, সকলেই একবার সমস্বরে মালিককে খুশি করার জন্য তাকবীর দেবো, পারবো তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তাকবীর, তাকবীর।
তাকবীর দিতে ভয় পান?
দিতে ভয় পান?
মুসলমানদের সবচাইতে ঈমানের বলিষ্ঠ আওয়াজ হলো নারায়ে তাকবীর।
মুসলমানদের সবচাইতে ঈমানের আওয়াজ হলো নারে তাকবীর।
ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে হাজারো সৈন্যের বিরুদ্ধে মোকাবেলা করেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে সাহাবীকে নিয়ে হাজারো সৈন্যের বিরুদ্ধে মোকাবেলা করেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার প্রধান হাতিয়ার ছিল নারায়ে তাকবীর।
প্রধান হাতিয়ার ছিল নারে তাকবীর।
এজন্য নারায়ে তাকবীর দিতে ভয় পান?
এজন্য নারে তাকবীর দিতে ভয় পান?
আল কোরআনের সৈনিক আমি, নেই কখনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।
কোরআনের সৈনিক আমি,
আল কোরআনের সৈনিক আমি, নেই কমদের ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। নারায়ে তাকবীর পুঁজি মোদের বাতিলকে করানোর ভয়, নারায়ে তাকবীর দিলে ধরি আমার এটাই বড় পরিচয়।
এজন্য বাতিলের দিলে জ্বালা ধরাতে নারায়ে তাকবীরের কোনো বিকল্প নাই। এজন্য সম্মানিত সুধী, মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করার পরে যাকে কেন্দ্র করে পৃথিবীকে আল্লাহ সৃজন করেছেন, সেই মহামানব, শ্রেষ্ঠ মানব, মদিনার মরুদুলাল সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নাবিয়িন শাফিউল মুজনাবিন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সংক্ষেপে দরুদ ও সালাম প্রেরণ করছি। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি যে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে একখানা হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতে কারিমা এবং পঠিত হায়াত হাদিসকে সামনে নিয়ে সংক্ষিপ্ত সময়ের ভিতরে নির্দিষ্ট একটি বিষয়ের উপরে আলোচনা করব। আল্লাহ যদি তৌফিক দান করেন, আপনাদের দোয়া যদি শামিলে হাল হয়, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিষয়ের উপরেই আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমার চিরচায়িত অভ্যাস অনুযায়ী আমি আমার আলোচনার বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি প্রতিদান দান করেন, পরিণামে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে, অবমূল্যায়ন করলে কি পরিণাম রেখেছেন। এটাই হলো আমার আজকের আলোচনার সার সংক্ষেপ। তাহলে আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলে কি প্রতিদান, পরিণামে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতকে অস্বীকার করলে কি পরিণাম। এই বিষয়ের উপরেই আমি সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন এ মানব জাতির পথ প্রদর্শনের জন্য আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মানুষের কল্যাণের জন্য, মুক্তির জন্য, হেদায়েতের জন্য যে গাইডলাইন পাঠিয়েছেন তার নাম হলো আল কোরআন। তার নাম কি বলেন? আল কোরআন। তিরিশ পারা বিশিষ্ট ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত বিশিষ্ট এই কোরআনুল কারিম হচ্ছে মানুষের সংবিধান। এর বাইরে মানুষের চলার আর বলার কোনো সুযোগ নাই। এই কোরআনুল কারিমের তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠায় রব্বুল আলামিন সূরা হিজরের আল্লাহ রব্বুল আলামিন সাত সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি প্রতিদান দিবেন, প্রক্ষান্তরে নিয়ামতকে অবমূল্যায়ন করলে বান্দার জন্য কি পরিণাম রেখেছেন, আল্লাহ তার দীপ্ত কণ্ঠে স্পষ্ট করে তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠায় সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ঘোষণা করেন, স্মরণ করুন সেই সময়ের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে ঘোষণা করেন, স্মরণ করুন সেই সময়ের কথা।
ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন আপনার প্রতিপালক অনুমতি প্রদান করলেন, ঘোষণা করলেন, হে বিশ্ববাসী, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহ প্রদত্ত নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করো, নিয়ামতকে মূল্যায়ন করে, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, এই নিয়ামতকে মূল্যায়ন করার কারণে লাযিদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব।
ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন আপনার প্রতিপালক অনুমতি প্রদান করলেন, ঘোষণা করলেন, হে বিশ্ববাসী, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহ প্রদত্ত নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করো, নিয়ামতকে মূল্যায়ন করে, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, এই নিয়ামতকে মূল্যায়ন করার কারণে লাযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়ায় দেব।
সকলেই জোরে বলুন সুবহানাল্লাহ।
সকলেই বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা, আমার প্রদত্ত নিয়ামতের দেওয়ার পরে যদি মনে করো এই পৃথিবীতে তুমি যে অট্টালিকা বানিয়েছো তোমার পরিশ্রমের কামাই, এটা ভুল করেছো, এটা আমি তোমাকে তৌফিক দিয়েছি, অনুগ্রহ করেছি, যার কারণে এই সম্ভব হয়েছে।
আল্লাহ বলেন, বান্দা, আমার প্রদত্ত নিয়ামত দেওয়ার পরে যদি মনে করো এই পৃথিবীতে তুমি যে অট্টালিকা বানিয়েছো তোমার পরিশ্রমের কামাই, এটা ভুল করেছো, এটা আমি তোমাকে তৌফিক দিয়েছি, অনুগ্রহ করেছি, যার কারণে এই সম্ভব হয়েছে।
এ দশতলা বাড়ি বানানো, দুই বিঘা জমির মালিক হওয়া, বড় দোকান আর ব্যবসা পরিচালনা করা, এটা তোমার ক্রেডিট নয়, বরং আমি আসমানের মালিকের ক্রেডিট।
এই দশতলা বাড়ি বানানো, দুই বিঘা জমির মালিক হওয়া, বড় দোকান আর ব্যবসা পরিচালনা করা, তোমার ক্রেডিট নয়, বরং আমি আসমানের মালিকের ক্রেডিট।
সুতরাং আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করছি নিয়ামতকে কি করে দেব?
সুতরাং আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ ঘোষণা করছি নিয়ামত কি করে দেব?
বৃদ্ধি করে দেব।
বৃদ্ধি করে দেব।
পক্ষান্তরে আল্লাহ বলেন, বান্দা, ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পরে যদি তুমি নিয়ামতকে অবমূল্যায়ন করো, কাফারতুম, নিয়ামতকে অস্বীকার করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি, নিশ্চয় আমার শাস্তি লাশাদীদ, অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন।
পক্ষান্তরে আল্লাহ বলেন, বান্দা, ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পরে যদি তুমি নিয়ামতকে অবমূল্যায়ন করো, কাফারতুম, অস্বীকার করো, তাহলে জেনে রাখো ইন্না আযাবি, নিশ্চয় আমার শাস্তি লাশাদীদ, অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন।
আমি আল্লাহ পৃথিবীর সব মানুষ নাফরমানি করলে সকলকেই আমি ছাড় দেই, তবে ছেড়ে দেই।
আমি আল্লাহ পৃথিবীর সব মানুষ নাফরমানি করলে সকলকেই আমি ছাড় দেই, তবে ছেড়ে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলেন, অকালা মূসা ইন তাকফুরু আনতুম ওমান ফিল আরদি জামিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলেন, ওয়াকালা মূসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিয়া।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পৃথিবীবাসী, যদি তোমরা এবং জমিনস্থ সকলেই যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করো, মনে রাখবে আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, বেনিয়াস, আল্লাহর এতে কোনো আসে যায় হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পৃথিবীবাসী, যদি তোমরা এবং জমিনস্থ সকলেই যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করো, মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী, বেনিয়াজ, আল্লাহর আসে যায় হবে না।
আল্লাহ রব্বুল আলামিন হলেন স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ স্বপ্রশংসিত।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ স্বপ্রশংসিত।
আল্লাহ রব্বুল আলামিনের বিরোধিতা করার পৃথিবীতে কেউ নেই।
আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করার পৃথিবীতে কেউ নেই, কেউ নেই।
সম্মানিত উপস্থিতি, এই আয়াতে কারিমায় আল্লাহ কি বললেন?
সম্মানিত উপস্থিতি, এই আয়াতে কারিমায় আল্লাহ কি বললেন?
বান্দা, নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি নিয়ামতকে কি করে দেব?
বান্দা, নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি নিয়ামতকে কি করে দেব?
বৃদ্ধি করে দেব।
বৃদ্ধি করে দেব।
আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমার শাস্তি যে কঠিন এ ব্যাপারে তোমাদেরকে সতর্ক করলাম।
আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমার শাস্তি যে কঠিন এ ব্যাপারে তোমাদেরকে সতর্ক করলাম।
অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, বান্দা, এই যে নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা বললাম, আমি জানি তোমরা দুর্বল, সম্ভব নয় তোমাদের আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা।
অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, বান্দা, নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা বললাম, আমি জানি তোমরা দুর্বল, সম্ভব নয় তোমাদের আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা।
আল্লাহ এজন্য কোরআনুল কারীমের
আল্লাহ এজন্য কোরআনুল কারীমের
ষোলো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিনের সূরায়ে কাহাফের একশত নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি।
ষোলো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি।
হে রাসূল, আপনি আপনার উম্মত, আমি আল্লাহর বান্দাদেরকে ঘোষণা করে দেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি, যদি আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা করতে চাও, গুণকীর্তন করতে চাও, আমি আল্লাহ তাআলার গুণ বর্ণনা করতে চাও, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি, আর আমি আমার প্রশংসা লেখার জন্য সমুদ্রগুলোর পানিগুলোকে কালি হিসাবে ব্যবহার করতে দেই, তাহলে লানাফিদাল বাহরু, সমুদ্রের পানি নিঃশেষ হয়ে যাবে, ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা লেখার পূর্বেই।
হে রাসূল, আপনি আপনার উম্মত, আমি আল্লাহর বান্দাদেরকে ঘোষণা করে দেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি, যদি আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা করতে চাও, গুণকীর্তন করতে চাও, আমি আল্লাহ তাআলার গুণ বর্ণনা করতে চাও, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি। আর আমি আমার প্রশংসা লেখার জন্য সমুদ্রগুলোর পানিগুলোকে কালি হিসাবে ব্যবহার করতে দেই, তাহলে লানাফিদাল বাহরু, সমুদ্রের পানি নিঃশেষ হয়ে যাবে, ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লেখার পূর্বেই।
আল্লাহ বলেন, বান্দা মনে করবে পানি শেষ, কালি শেষ, আর কিভাবে লিখবো, কালি থাকলে লিখতে পারতাম।
আল্লাহ বলেন, বান্দা মনে করবে পানি শেষ, কালি শেষ, আর কিভাবে লিখবো, কালি থাকলে লিখতে পারতাম।
আল্লাহ বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি পৃথিবীর সমপরিমাণ সমুদ্রের পানি আবারও বান্দাকে দেওয়া হয়, এরপরেও বান্দার পক্ষে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব।
আল্লাহ বলেন, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি পৃথিবীর সমপরিমাণ সমুদ্রের পানি আবারও বান্দাকে দেওয়া হয়, এরপরেও বান্দার পক্ষে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব।
আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠায় সূরায়ে নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা যে সম্ভব নয়, একটা নিয়ামতের প্রশংসা আদায় করাও সম্ভব নয়।
আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠায় সূরা নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা যে সম্ভব নয়, একটা নিয়ামতের প্রশংসা আদায় করাও সম্ভব নয়।
আল্লাহ চোদ্দ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠায় সূরায়ে নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে পৃথিবীবাসী, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহ, জেনে রাখো তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের নিয়ামতকে গণনা করতে চাও, তোমাদের হিসাবের ভিতরে সংরক্ষণ করতে চাও, লা তুহসুহা, একটা নিয়ামতের গণনা করেও শেষ করতে পারবা।
আল্লাহ চোদ্দ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠায় সূরা নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে পৃথিবীবাসী, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, জেনে রাখো তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের নিয়ামতকে গণনা করতে চাও, তোমাদের হিসাবের ভিতরে সংরক্ষণ করতে চাও, লা তুহসুহা, একটা নিয়ামতের গণনা করে শেষ করতে পারবা।
ইন্নাল্লাহা লাগফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল দয়াশীল।
রহিম, আল্লাহ হলেন দয়াশীল।
এখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা ইব্রাহিমে বললেন, বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি নিয়ামতকে বাড়ায়া দেই, নিয়ামতকে বাড়ায়া দেই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমে বললেন, বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি নিয়ামতকে বাড়ায় দেই, নিয়ামতকে বাড়ায় দেই।
সূরায়ে কাহাফের একশত নয় নম্বর আয়াতে বললেন, পৃথিবীর সব সমুদ্র, পুকুর, পুষ্কুনি, নদী, নালা, খাল, বিল, ভূগর্ভস্থিত সব পানি দিয়ে যদি আল্লাহর কালিমা লেখার জন্য, প্রশংসা করার জন্য কলমের কালি বানানো হয়, সব পানি শেষ হয়ে যাবে।
সূরা কাহাফের একশত নয় নম্বর আয়াতে বললেন, পৃথিবীর সব সমুদ্র, পুকুর, পুষ্করিণী, নদী, নালা, খাল, বিল, ভূগর্ভস্থিত সব পানি দিয়ে যদি আল্লাহর কালিমা লেখার জন্য, প্রশংসা করার জন্য কলমের কালি বানানো হয়, পানি শেষ হয়ে যাবে।
সমপরিমাণ পানি দিলেও আল্লাহর গুণকীর্তন করা সম্ভব হবে?
সমপরিমাণ পানি দিলেও আল্লাহর গুণকীর্তন করা সম্ভব হবে।
তাহলে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে বললেন।
তাহলে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে বললেন।
আল্লাহ আবারও বললেন শেষ করা সম্ভব নয়।
আল্লাহ আবারও বললেন শেষ করা সম্ভব নয়, আরো সংকুচিত করে আল্লাহ বললেন চোদ্দ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠায় সূরা নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বললেন, বান্দা কত নিয়ামত দিছি এটা তো গণনা করা সম্ভব নয়, যদি একটা নিয়ামতকে গণনা করতে চাও এটাও সম্ভব।
আরো সংকুচিত করে আল্লাহ বললেন চোদ্দ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠায় সূরায়ে নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বললেন, বান্দা তোমাকে কত নিয়ামত দিছি এটা তো গণনা করা সম্ভব নয়, যদি একটা নিয়ামতকে গণনা করতে চাও এটাও সম্ভব নয়। এখন সম্মানিত সুধী, প্রশ্ন হলো এক তো একই, এক আবার গণনা করা যায় না কেমনে?
এখন সম্মানিত সুধী, প্রশ্ন হলো এক তো একই, এক আবার গণনা করা যায় না কেন?
এক তো একই, এটা আবার গণনা করা যায় না কেমনে?
এক তো একই, এটা আবার গণনা করা যায় না কেমনে?
সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ আপনাকে আপাদ মস্তক পৃথিবীর আরো কিছু নিয়ামত বাদ দিয়ে আপনার সাড়ে তিন হাত বডিতে যে পরিমাণ নিয়ামত দিয়েছেন, এটা যদি কল্পনা করেন আপনার মৃত্যু এসে যাবে, কিন্তু এগুলোর শুকরিয়া আদায় করা সম্ভব।
সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ আপনাকে আপাদ মস্তক আরো কিছু নিয়ামত বাদ দিয়ে আপনার সাড়ে তিন হাত বডিতে যে পরিমাণ নিয়ামত দিয়েছে, এটা যদি কল্পনা করেন আপনার মৃত্যু এসে যাবে, কিন্তু এগুলোর শুকরিয়া আদায় করা সম্ভব?
শুধু তাই নয়, দেখেন আল্লাহ যেই শক্তির মাধ্যমে আপনাকে পৃথিবীতে চলার সামর্থ্য দিয়েছেন তার নাম হলো অক্সিজেন।
শুধু তাই নয়, দেখেন আল্লাহ যেই শক্তির মাধ্যমে আপনাকে পৃথিবীতে চলার সামর্থ্য দিয়েছে তার নাম হলো অক্সিজেন।
তার নাম হলো অক্সিজেন।
তার নাম হলো অক্সিজেন।
বলেন এই পৃথিবীতে আপনার দাম কতক্ষণ?
বলেন এই পৃথিবীতে আপনার দাম কতক্ষণ?
যতক্ষণ আপনার শ্বাস জারি আছে, নিঃশ্বাস চালু আছে।
আপনার শ্বাস জারি আছে, নিঃশ্বাস চালু আছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আপনার এই পৃথিবীতে কোনো দাম আছে?
নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আপনার এই পৃথিবীতে কোনো দাম আছে? অটোমেটিক আপনার নামের শুরুতে একটি শব্দ যোগ হয়ে যায়, আপনি না চাইলেও।
অটোমেটিক আপনার নামের শুরুতে একটি যোগ হয়ে যায়, আপনি না চাইলেও।
বলবে ঠিকই, আপনাকে বলবে মানুষ, কিন্তু শুরুতে একটা উপাধি যোগ হবে, মৃত মানুষ, মৃত মানুষ।
বলবে ঠিকই, আপনাকে বলবে মানুষ, কিন্তু শুরুতে একটা উপাধি যোগ হবে, মৃত মানুষ, মৃত
এই যে শ্বাস প্রশ্বাস জারি থাকার কারণে আপনার এত দাম।
এই যে শ্বাস প্রশ্বাস জারি থাকার কারণে আপনার এত দাম।
এ মানুষ বাঁচতে গেলে যে অক্সিজেনের প্রয়োজন, মানুষ শ্বাস নেওয়া এবং ছেড়ে দেওয়া, শ্বাস নেওয়াকে বলা হয় অক্সিজেন গ্রহণ করা, আর ছেড়ে দেওয়াকে বলা হয় কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করা।
এ মানুষ বাঁচতে গেলে যে অক্সিজেনের প্রয়োজন, মানুষ শ্বাস নেওয়া এবং ছেড়ে দেওয়া। শ্বাস নেওয়াকে বলা হয় অক্সিজেন গ্রহণ করা, আর ছেড়ে দেওয়াকে বলা হয় কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করা।
সম্মানিত সুধী, এই যে মানুষ অক্সিজেন গ্রহণ করলো কিন্তু কার্বন ডাই অক্সাইড এটা ছেড়ে দিতে পারলো না, পৃথিবীতে আর ওই মানুষের দাম আছে বলেন?
সম্মানিত সুধী, এই যে মানুষ অক্সিজেন গ্রহণ করলো কিন্তু কার্বন ডাই অক্সাইড এটা ছেড়ে দিতে পারলো না, পৃথিবীতে আর ওই মানুষের দাম আছে বলেন?
অক্সিজেন আপনি নিয়েছেন কিন্তু আর ছাড়তে পারছেন না কার্বন ডাই অক্সাইড, আপনার দাম আছে?
অক্সিজেন আপনি নিয়েছেন কিন্তু ছাড়তে পারছেন না কার্বন ডাই অক্সাইড, আপনার দাম আছে?
প্রক্ষান্তরে আপনি কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিয়েছেন, অক্সিজেন আর নিতে পারছেন না, নাসিকার ছিদ্র বন্ধ হয়ে গেছে, তারপরেও কি আপনার দাম আছে?
প্রক্ষান্তরে আপনি কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিয়েছেন, অক্সিজেন আর নিতে পারছেন না, নাসিকার ছিদ্র বন্ধ হয়ে গেছে, তারপরেও কি আপনার দাম আছে?
এখন আসুন, এই যে অক্সিজেন গ্রহণ করা এটা আল্লাহর নিয়ামত না?
এখন আসুন, এই যে অক্সিজেন গ্রহণ করা এটা আল্লাহর নিয়ামত না?
কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করা এটা কি আল্লাহর নিয়ামত?
কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করা এটা কি আল্লাহর নিয়ামত?
এটাও আল্লাহর নিয়ামত।
এটাও আল্লাহর নিয়ামত।
আমরা এই বৃক্ষ, তরুলতা, গাছপালা এগুলো থেকে অক্সিজেন গ্রহণ করি, আর আমরা যেই বিষাক্ত কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করি এটা আবার গাছপালা শোষণ করে আমাদের জন্য ব্যবহারের উপযোগী অক্সিজেন সরবরাহ করে।
আমরা এই বৃক্ষ, গাছপালা এগুলো থেকে অক্সিজেন গ্রহণ করি, আর আমরা যে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করি, এটা আবার গাছপালা শোষণ করে আমাদের জন্য ব্যবহারের উপযোগী অক্সিজেন সরবরাহ করে।
তাহলে আমি যদি অক্সিজেন গ্রহণ করি এটা একটা নিয়ামত, আবার বাঁচার জন্য কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি এটাও আল্লাহর আরেকটা নিয়ামত।
তাহলে আমি যদি অক্সিজেন গ্রহণ করি এটা একটা নিয়ামত, আবার বাঁচার জন্য কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি, এটাও আল্লাহর একটা নিয়ামত।
সম্মানিত সুধী, এখন আসি এই অক্সিজেন গ্রহণ করা এটা আল্লাহর একটা নিয়ামত।
সম্মানিত সুধী, এখন আসি এই অক্সিজেন গ্রহণ এটা আল্লাহর একটা নিয়ামত।
তাহলে আল্লাহর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ বলি, আবার কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি, এজন্য যদি আরেকবার আলহামদুলিল্লাহ বলি, এখন আপনারা হিসাব মিলান, আপনি ঘুম থেকে ওঠা থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত কত কোটিবার অক্সিজেন গ্রহণ করেন আর কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করেন।
তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ বলি, আবার কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি, যদি আরেকবার আলহামদুলিল্লাহ বলি। এখন আপনারা হিসাব মিলান, আপনি ঘুম থেকে ওঠা থেকে নিয়ে যাওয়া পর্যন্ত কত কোটিবার অক্সিজেন গ্রহণ করেন আর কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করেন।
প্রত্যেকবার অক্সিজেন গ্রহণ করার জন্য আলহামদুলিল্লাহ, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করার জন্য যদি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করতে হয়, তাহলে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত পৃথিবীর সব কাজ বন্ধ করেও আপনি অক্সিজেন গ্রহণ করার, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না।
প্রত্যেকবার অক্সিজেন আলহামদুলিল্লাহ, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করার আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করতে হয়, তাহলে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত পৃথিবীর সব কাজ বন্ধ করেও আপনি অক্সিজেন গ্রহণ করার, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না।
কিভাবে সম্ভব বলেন?
কিভাবে সম্ভব বলেন?
আপনি যেই সময়ে আলহামদুলিল্লাহ উচ্চারণ করতেছেন সেই সময়ে কি আপনার অক্সিজেন চালু আছে?
যেই সময়ে আলহামদুলিল্লাহ উচ্চারণ করতেছেন সেই সময়ে কি আপনার অক্সিজেন চালু আছে?
নাই? চালু নাই?
নাই, চালু নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
কার্বন ডাই অক্সাইডও পরিত্যাগ করার সময়টাও জারি আছে।
কার্বন ডাই অক্সাইডও পরিত্যাগ করার সময়টাও জারি আছে।
তাহলে যেই সময়ে আলহামদুলিল্লাহ উচ্চারণ করলেন ওই সময়ের শুকরিয়াটা কখন আদায় করবেন বলেন?
আলহামদুলিল্লাহ উচ্চারণ করলেন, ওই সময়ের শুকরিয়াটা কখন আদায় করবেন বলেন?
সম্ভব?
সম্ভব? সম্ভব।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীবাসী শুনে নাও, যদি আমি আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, শুধুমাত্র অক্সিজেন গ্রহণ করা আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেওয়া, তোমার পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবা?
এটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীবাসী শুনে নাও, যদি আমি আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, শুধুমাত্র অক্সিজেন গ্রহণ করা, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেওয়া, তোমার পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা?
কিভাবে সম্ভব? এটা তো জাগ্রত হওয়ার পরে ঘুমাতে যাওয়া পর্যন্ত বললাম।
কিভাবে সম্ভব? এটা তো জাগ্রত হওয়ার পরে ঘুমাতে যাওয়া পর্যন্ত বললাম।
আপনি যখন ঘুমিয়েছিলেন আপনার হুঁশ ছিল না, তখনও তো অক্সিজেন জারি ছিল, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করা জারি ছিল।
আপনি যখন ঘুমিয়েছিলেন আপনার হুঁশ ছিল না, তখনও তো অক্সিজেন জারি ছিল, কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করা জারি ছিল।
এই যে ঘুমিয়েছিলেন, এই সময়ের শুকরিয়া কিভাবে আদায় করবেন বলেন?
এই যে ঘুমিয়েছিলেন, এই সময়ের শুকরিয়া কিভাবে আদায় করবেন বলেন?
সম্ভব?
সম্ভব? সম্ভব।
শুধু তাই নয়, আর একটা বড় নিয়ামত মানুষের মানে শরীরের ভিতরে, সেটা হচ্ছে মানুষের ব্রেন, স্মৃতিশক্তি।
শুধু তাই নয়, আর একটা বড় নিয়ামত মানুষের মানে শরীরের ভিতরে, সেটা হচ্ছে মানুষের ব্রেন, স্মৃতিশক্তি।
দেখেন মানুষের স্মৃতিশক্তি কি পরিমাণ তুখোর।
দেখেন মানুষের স্মৃতিশক্তি কি পরিমাণ তুখোড়।
মানুষ এমন এমন আবিষ্কার বর্তমানে আবিষ্কৃত করছে, এমন এমন যন্ত্রপাতি যা কল্পনাও করা যায় না।
মানুষ এমন এমন আবিষ্কার বর্তমানে আবিষ্কৃত করছে, এমন এমন যন্ত্রপাতি যা কল্পনাও করা যায় না।
ছোট্ট একটা আবিষ্কার, সেটা হচ্ছে কম্পিউটার।
ছোট্ট একটা আবিষ্কার, সেটা হচ্ছে কম্পিউটার।
এই কম্পিউটার যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে সর্বপ্রথম আবিষ্কার হয়, এই কম্পিউটারের যিনি ধারণা দিয়েছিলেন তিনি হলেন একজন খ্রিস্টান, নাম ছিল চার্লস Babbage.
এই কম্পিউটার যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে সর্বপ্রথম আবিষ্কার হয়, এই কম্পিউটারের যিনি ধারণা দিয়েছিলেন তিনি হলেন একজন খ্রিস্টান, নাম ছিল Charles Babbage.
Charles Babbage ইনি প্রথম এই কম্পিউটারের ধারণা দেয়।
Charles Babbage ইনি প্রথম এই কম্পিউটারের ধারণা দেয়।
এরপরে আইবিএম হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় হাওয়ার্ড একিন নামীয় একজন বিজ্ঞানীর সার্বিক তত্ত্বাবধানে সর্বপ্রথম কম্পিউটারের আবিষ্কার হয়।
আইবিএম হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় হাওয়ার্ড একিন নামেও একজন বিজ্ঞানীর সার্বিক তত্ত্বাবধানে সর্বপ্রথম কম্পিউটারের আবিষ্কার হয়।
আপনি কি জানেন প্রাথমিক যেই কম্পিউটার আবিষ্কার করা হয়েছিল, এই কম্পিউটারের ওজন ছিল, পরিমাণ ছিল, পরিমাপ ছিল তিরিশ টন।
আপনি কি জানেন প্রাথমিক যে কম্পিউটার আবিষ্কার করা হয়েছিল, এই কম্পিউটারের ওজন ছিল, পরিমাণ ছিল, পরিমাপ ছিল তিরিশ টন।
তিরিশ কোন কোন জায়গায় বলছে তিরিশ মন, তিরিশ মন, তিরিশ মন ওজন হলো। সেই কম্পিউটারের আয়তনটা কত বড় ছিল? আঠারোশো স্কোয়ার ফিট ছিল ওই কম্পিউটারের আয়তন। এখন তো ডেস্কটপ, ল্যাপটপ, কত কিছু, এখন মোবাইল ফোনই কম্পিউটার। সম্মানিত উপস্থিতি, এই কম্পিউটারের সবচাইতে বড় যে যন্ত্র স্মৃতিশক্তি, মেমোরি, হার্ড ডিস্ক যেটা, এটা এমন একটা অংশ। দেখেন, কম্পিউটারের কথা বলছি, মোবাইলের মেমোরির কথা বলছি। আপনি যদি কম্পিউটার বা মোবাইল ফোনের মেমোরিতে কোনো জিনিস ভিডিও করে ধারণ করেন, যেই আঙ্গিকে, যেই ভঙ্গিকে, যেই আসে আর যেই ধাসে আপনি সেটাকে ভিডিও করে সংরক্ষণ করবেন, যেই কণ্ঠতে, যেই ভঙ্গিতে আপনি অডিও করে এই মেমোরি বা কম্পিউটারের হার্ড ডিস্কে সংরক্ষণ করবেন, দুই বছর, পাঁচ বছর, এক যুগ পরে যদি আবার ওই মেমোরি প্লে করেন, অন করেন, এরপরেও কি সেই ভিডিও সামনে আসবে না? এক যুগ পরে আসবে না? আচ্ছা, আপনি যে বারো বছর আগে, এক যুগ আগে যেই ভিডিও করেছিলেন, বারো বছর পরে যদি সেটা প্লে করেন, অন করেন, কম্পিউটার দশ মিনিটের ভিডিও কি বারো মিনিট দেখাবে? কয় মিনিট দেখাবে বলেন? দশ মিনিটই দেখাবে। এক মিনিট বেশিও করবে না, আবার এক মিনিট হ্রাস তথা কমও করবে না। এখন বলেন, যেই কম্পিউটারে এক যুগ আগে ধারণ করা ভিডিও এক যুগ পরে অন করলে এক মিনিট বৃদ্ধিও করে না, কমও করে না, এই কম্পিউটার আবিষ্কার করেছেন কে বলেন? কম্পিউটার আবিষ্কার করেছেন কে? ফেরেশতা না মানুষ? তাহলে মানুষ যেই কম্পিউটার আবিষ্কার করলো, কি দিয়ে আবিষ্কার করেছে? মানুষের ব্রেন দিয়ে না? এখন আসুন, মানুষের ব্রেন দিয়ে আবিষ্কৃত কম্পিউটারে যুগের পর যুগ কোনো কিছু অডিও আর ভিডিও করে ধারণ করা যায়, অথচ মানুষকে যদি কোনো জিনিস আপনি দশ মিনিট আলোচনা করে তেলাওয়াত করে শোনান আর দুই ঘন্টা পরে জিজ্ঞেস করেন, হুজুর, আলেম, বক্তা, এই যে আজকে জালসায় দশ মিনিট আলোচনা করলো, এই আলোচনাটা একটু শোনাও তো, বলেন ওই ব্যক্তির পক্ষে দুই ঘন্টা পরে দূরে থাক, দশ মিনিট পরেও কি যেভাবে হুজুর বলেছেন, যতটুকু বলেছেন, ওইভাবে অতটুকুই বলা সম্ভব? সম্ভব হয় কমিয়ে সুন্দর করে বলবে, অথবা বুঝানোর জন্য বৃদ্ধি করে বলবে। হুজুর যেমনে বলছে তেমনে বলার শক্তি ওই মানুষের। খুব ভালো করে বুঝবেন, মানুষের তৈরি ব্রেন দিয়ে কম্পিউটারের হার্ড ডিস্ক আর মোবাইলের মেমোরিতে ধারণ করা জিনিস যদি যুগের পর যুগ সংরক্ষণ করে সেটাকে অবিকল ফেরত পাওয়া যায়, কিন্তু যেই মানুষ এটাকে সৃষ্টি করলো তার মেমোরিতে কেন এটাকে ধারণ করা যায় না? এটাই আল্লাহর কারিশমা। আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীতে আমি যত কিছু সৃষ্টি করেছি সব নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখি, কিন্তু মানুষ এতটাই দুর্বল, সে নিজে যেটা সৃষ্টি করেছে সেটাও নিয়ন্ত্রণ করতে ব্যর্থ।
কম্পিউটার দশ বছরের হিসাব দুই এক ঘন্টায় করে দিতে পারে।
কম্পিউটার দশ বছরের হিসাব দুই এক ঘন্টায় করে দিতে পারে।
আগের যুগের মানুষ যেই হিসাবটা করতে দুই এক বছর লেগে যেত, কম্পিউটার সেটা মুহূর্তের মধ্যে করে দেয়, অথচ ওই মানুষের পক্ষে সেটা সম্ভব নয়।
আগের যুগের মানুষ যেই হিসাবটা করতে দুই এক বছর লেগে যেত, কম্পিউটার সেটা মুহূর্তের মধ্যে করে দেয়, অথচ ওই মানুষের পক্ষে সেটা সম্ভব।
সম্মানিত উপস্থিতি, এই যে ব্রেনটা দিলেন, যেই ব্রেন দিয়ে আপনি কম্পিউটার আবিষ্কার করলেন, মোবাইল আবিষ্কার করলেন, বলেন এই যে ব্রেন, এটা আল্লাহর কি পরিমাণ নিয়ামত, আপনি কি কখনো ভেবে দেখেছেন?
সম্মানিত উপস্থিতি, এই যে ব্রেনটা দিলেন, যেই ব্রেন দিয়ে আপনি কম্পিউটার আবিষ্কার করলেন, মোবাইল আবিষ্কার করলেন, বলেন এই যে ব্রেন, এটা আল্লাহর কি পরিমাণ নিয়ামত, আপনি কি কখনো ভেবে দেখেছেন?
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা কত কোটি নিয়ামত দিয়ে তোমাকে আমি আবৃত করে রেখেছি, বেষ্টন করে রেখেছি, তোমাদের পক্ষে আমি আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করাও সম্ভব।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা কত কোটি নিয়ামত দিয়ে তোমাকে আমি আবৃত করে রেখেছি, বেষ্টন করে রেখেছি, তোমাদের পক্ষে আমি আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব।